আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো দর্শক শ্রোতা, সাম্প্রতিক সময়ে কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে সার্বিয়ার ভিসা হচ্ছে, নর্থ মেসিডোনিয়ার ভিসা কিন্তু কম বেশ হচ্ছে। যারা ভালো কাজ করতে পারতেছে তাদের কিন্তু মোটামুটি ভালোই ভিসা হচ্ছে। নর্থ মেসিডোনিয়ার অ্যাপ্রুভালও এখন অনেক বের হচ্ছে। তো দর্শক শ্রোতা, আমি আজকে কথা বলবো যে নর্থ মেসিডোনিয়া আসলে আপনাদের সুযোগ সুবিধাটা কীরকম কীরকম সুযোগ সুবিধা পেতে পারবেন। তো দর্শক শ্রোতা, আমার এখানে কিন্তু একটা খামার আছে, সাধারণত মুরগির খামার, হাঁসের খামার। এই নর্থ মেসিডোনিয়াতে মালিক কি সুন্দরভাবে এইগুলা লালন পালন করে, এগুলো আমি এই আশেপাশেই থাকি। তো দর্শক শ্রোতা, আজকে বেশি কথা না বলে আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বলবো যে আজকে নর্থ মেসিডোনিয়াতে আসলে কী কী সুযোগ সুবিধা, মাথা নষ্ট সুযোগ সুবিধা আপনাদের এই নর্থ মেসিডোনিয়াতে। তো ভিডিওটাতে যাওয়ার আগে আপনাদেরকে বলবো যে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দর্শক শ্রোতা, কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি আশা করব যেহেতু আমি জানি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। তো চলুন ভিডিওতে চলে যাই। তো আপনাদেরকে প্রথমে বলবো যে আমি নর্থ মেসিডোনিয়াতে আসলে কিভাবে আসতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগে। তো প্রথমে আপনাকে একটা পাসপোর্ট করতে হবে, ভালো একটা এজেন্সি সাজেস্ট করতে হবে। আপনার টাকাটা কিন্তু কোনো বিষয় না, যদি আপনি 10 লাখ লাগুক বা 9.5 লক্ষ টাকা লাগুক, আপনি যদি নর্থ মেসিডোনিয়াতে আসতে পারেন, ভালো একটা এজেন্সি খুঁজে পান, মনে করেন ভালো একটা এজেন্সি পাইছেন, আগে তারা লোক পাঠিয়েছে বা তাদের কাজ ভালো হচ্ছে, তারা এখনও বর্তমানে অ্যাপ্রুভাল বের করতেছে, নর্থ মেসিডোনিয়াতে ভিসা করতেছে, হ্যাঁ, এরকম লোক পাঠাচ্ছে। যদি এরকম লোক পান, এরকম এজেন্সি পান বা এরকম কোনো আপনার আত্মীয় স্বজন থেকে থাকে, হ্যাঁ, মনে করেন যে আপনার ফাইলটা জমা দেওয়ার পর যদি আপনার এই যদি ইনকেস আপনার কপালে না থাকে, রিজিকে যদি না থাকে, যদি যেতে না পারেন, হ্যাঁ, তারপরে যে টাকাটা ব্যাক নিতে পারবেন, এরকম যদি কোনো পরিচিত কেউ থাকে তাহলে আপনি ফাইলটা নির্দ্বিধায় জমা দিতে পারেন, যদি আপনার আগে লোক পাঠিয়ে থাকে। আর যদি মনে করেন যে তারা লোক পাঠায়নি, এরকম এজেন্সি ফেসবুকে দেখে আপনারা কখনো জমা দিবেন না, তাহলে আপনারা ধরা খেয়ে যাবেন। কেননা এখন বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে ফেক অ্যাপ্রুভাল দিচ্ছে, ফেক ভিসা দিচ্ছে। এখন নর্থ মেসিডোনিয়ার ভিসা মানেই আপনার অ্যাপ্রুভাল পেলেই আপনার 100% ভিসা হয়ে যায়। আর সার্বিয়াতে এখন প্রচুর পরিমাণে ফেক ভিসা হচ্ছে, আবার রিজেক্টও খাচ্ছে, অনেক অনেক রিজেক্ট খাচ্ছে সার্বিয়াতে। প্রায় 10,000-এর মতো এই সপ্তাহের, গত সপ্তাহে 10,000-এর মতো রিজেক্ট করে দিয়েছে আবেদন করা ফাইলগুলোকে। তো আমি সার্বিয়ার কথা আজকে বলবো না, আজকে বলবো নর্থ মেসিডোনিয়ার কথা। নর্থ মেসিডোনিয়াতে আপনারা যদি ভালো একটা এজেন্সি দিয়ে আসতে পারেন তাহলে এখানে আপনার এই 14 দিন বা 10 থেকে 14 দিনের ভিতরে আপনার টিআরসি পেয়ে যাবেন, ফিঙ্গার করে দিবে, টিআরসি পেয়ে যাবেন। টিআরসি পেলে আপনার এখানে 1 বছর বা এরকম বৈধতা আপনার স্বাধীন মতো চলতে পারবেন। আর এখান থেকে আরেকটা সুযোগ, মাথা নষ্ট সুযোগ হচ্ছে যে আপনার এখানে থাকা খাওয়া এবং কি আপনার এই মানুষগুলা, মানুষের ব্যবহার, আচার আচরণ অনেক ভালো, আর থাকা খাওয়া অনেক ভালো। থাকার জন্য আপনার রুম দিবে, এরকম রুম মনে করেন আপনার আমরা যদি পর্যটকে কখনো বেড়াইতে যাই কোনো জায়গায়, ওই জায়গায় আমরা একটা রুম ভাড়া নিতে গেলে আপনার টাকা লাগবে কমে 10 থেকে 12 হাজার টাকা শুধু এক রাতের জন্য। তো এরকম ভালো ভালো রুম দিবে আমাদের থাকার জন্য, কর্মীদের থাকার জন্য। আর এখানে মানুষের ব্যবহার যে এত ভালো, আর আপনার এই থাকাটাও আপনার মালিকে দিবে, খানাও মালিকে দিবে, আর আপনার মানে চিকিৎসার খরচ বাবদ সব কিছু আপনার এই কোম্পানি বহন করবে এই নর্থ মেসিডোনিয়াতে। এখন আরেকটা কথা হচ্ছে যে আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন যে নর্থ মেসিডোনিয়ার বেতন কীরকম। ভাই, এখানে বেতনটা একটু কম, কিন্তু আপনার এখানে সুযোগ সুবিধা খুবই ভালো। আর মনে করেন আপনার যদি এখানে ভালো না লাগে, আপনি 1 বছর থাকলেন, 6 মাস থাকলেন, এরপরে যদি আপনার মনে চায় যে আপনি সেনজেনে কোনো কান্ট্রিতে চলে যাবেন, তাহলে কিন্তু এখান থেকে সেই সেনজেনে যাওয়ার সুযোগটাও অনেক বেশি, এখানে অনেক ভালো। মনে করেন আপনি গ্রিস গেলে আপনার 1 থেকে 1.5 লাখ টাকার মতে ভিতরে আপনি গ্রিস ঢুকে যেতে পারবেন। হ্যাঁ, নর্থ মেসিডোনিয়া থেকে কিন্তু গ্রিসের বর্ডার একসাথে, তো আপনি এখান থেকে সুন্দরভাবে গ্রিসে চলে যেতে পারবেন। আর যদি আপনি চান ইতালি যাবেন বা এরকম কোনো কোনো দেশে যাবেন, তাহলে এখান থেকে আপনি যেতে পারবেন অল্প খরচে, 3 থেকে 4 লাখ টাকার ভিতরে আপনার ট্যাক্সিতে ঘেম দিতে পারবেন। এখানে হচ্ছে আরেকটা সুযোগ। হ্যাঁ, আপনার এখানে যদি আপনি স্কিলফুল হন, আপনার যদি কাজ জানা থাকে, তাহলে কিন্তু আপনি আরও ভালো স্যালারি পাবেন। এখানে আপনি 1 লক্ষ টাকাও কাজ করতে পারবেন যদি আপনার স্কিল থাকে, ভালো কাজ জানা থাকে। আপনি যদি কোনো একটা ভালো মাধ্যম দিয়ে কোম্পানি যদি সাপ্লাই না হয়, ভালো একটা সরাসরি কোম্পানিতে আপনি পড়েন, তাহলে আপনার ভালো টাকা ইনকাম করতে পারবেন, অনেক টাকা ইনকাম করতে পারবেন। এখানে ভাই সুযোগ সুবিধা খুবই ভালো, নর্থ মেসিডোনিয়ার মানুষগুলোও ভালো, তাদের ব্যবহারও ভালো। এখানে যদি আপনার কোনো কাজও থাকে, না জানেন বা কাজ যদি নাও পারেন, তারা কিন্তু আমাদের বাংলাদেশিদের মতো ধমক দিবে না, আপনাদের সাথে রাগারাগি করবে না। তারা সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে দিবে, আপনাদেরকে কাজটা হাতে ধরে শিখিয়ে দিবে, যেন আপনারা বুঝতে পারেন যে কীভাবে কী করলে কাজটা ই করা যায়। তা আপনারা এখানে আসলে ভালোভাবে কাজ যদি করতে থাকেন, মালিকের সাথে ব্যবহার সুন্দর করে চলতে পারেন, তাহলে আপনারা এখানে এসেও ভালো ভালো কাজ শিখতে পারবেন। আর যদি থাকতে চান, তাহলে ভালো স্যালারি ইনকাম করতে পারবেন যদি আপনি স্কিল হয়ে থাকেন। তো আমি আবার আপনাদেরকে বলবো, যারা স্কিল তারা অবশ্যই আপনারা এই কাজ শিখে আসার চেষ্টা করবেন। তো আজকের মতো বেশি কথা বলবো না, আজকে যদি আসতে পারেন ভালো হবে, নর্থ মেসিডোনিয়াতে চলে আসুন। আর আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।